হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে একেবারে রেডি ফেডি হয়ে তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকে আমরা কাদের বাড়িতে যাচ্ছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে রিয়াঙ্কাদের বাড়িতে। তো আজকে ওদের বাড়িতে হচ্ছে গৃহপ্রবেশ, তো সেই ইনভাইট আমাদের রয়েছে। তো আমরা এখন বেরোবো। আর এখন হচ্ছে সন্ধ্যে হতেই চলেছে। কটা বাজে এখন?
6টা বাজে।
6টা বাজতে চলেছে, 6:30টাতে আমাদের ট্রেন। আমরা ট্রেনে করেই যাবো, বাইকে করে যাবো ভেবেছিলাম। তো তারপরে রাত হয়ে যাবে আসতে, সেই জন্য ভাবলাম যে বাইকে করে যাবো না, থাক ট্রেনে করেই যাবো। তো এখন আমরা যাবো শান্তিপুর স্টেশনে, তারপরে ওখান থেকে যাবো আমরা হবিবপুরে। হবিবপুরে তো ওদের বাড়ি।
হুম
তো যাই হোক, হবিবপুরে নেমে আবার টোটোয় টোটোয় যেতে হবে, একটু হ্যাপা আছে।
হুম হুম।
তো আর রিয়াঙ্কার জন্য একটা গিফট কিনেছি, সেই গিফটটা তোমাদের দেখানোই হয়নি, আগের ভিডিওতেও দেখানো হয়নি। তো চলো একেবারে এখনই আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, তো এই যে রিয়াঙ্কার জন্য একটা শাড়ি কিনেছি, খুলে দেখাতে হবে নাকি এরকমই দেখাবো?
না, খুলতে হবে না, থাক।
তো এই যে এটা হচ্ছে আমাদের, মানে আমাদের এখানেই তৈরি হয়েছে শাড়িটা। তো এটাকে বলে চুমকি শাড়ি বলে। তো চুমকি শাড়ি, যে শাড়িতে চুমকিগুলো বোঝাও যাচ্ছে না, এই যে যে বোঝা যাচ্ছে হালকা।
বোঝা যাচ্ছে হালকা হালকা। হুম।
তো এই যে এই শাড়িটা রিয়াঙ্কার জন্য নেওয়া হয়েছে রেড কালারের। তো দেখা যাক ওর পছন্দ হয় নাকি, পছন্দ হলেও নিতে হবে, না হলেও নিতে হবে।
তো চলো, তো চলো, লেট হয়ে গেছে এমনিতেও। 5 মিনিট, আর 5 মিনিটের মধ্যে বেরোতে হবে, নাহলে ট্রেনটা পাবো না।
হ্যাঁ হ্যাঁ
বাইকে করে যাবো তো এখন আমাদের বাড়িতে।
হ্যাঁ। আর আমাদের কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে জানিও। এই যে তোমাদের দাদাভাইকেও কেমন লাগছে সেটাও জানিও, নইলে ওরা আবার হিংসা হবে, সে বলবে শুধু তোমাকেই সবাই বলে, আমাকে আর কেউ কিছু বলে না।
ঠিক আছে, তো চলো, লেট হয়ে যাচ্ছে, আবার একবার ট্রেনে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে।
তো আমরা আর দেরি না করে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম বাইক নিয়ে। বাইক নিয়ে বেরিয়ে পড়ার পরে স্টেশনের বাইরে যে গ্যারেজ থাকে, তো সেই গ্যারেজে আর কি বাইকটা জমা রেখে তারপরে আমরা উঠে পড়লাম ট্রেনে। তো এটা হচ্ছে Sealdah local, Shantipur to Sealdah local. তো এই ট্রেনে উঠে পড়লাম আর আমরা যাব হবিবপুর। তো এই যে দেখতে দেখতে চলেও আসলাম হবিবপুর স্টেশনে। তো ট্রেন থেকে নেমেও গেছি, আর আমাদের বাড়ি থেকে তো খুব একটা দূরে নয়, মাঝখানে মাত্র দুটো স্টেশন। তো এই যে নেমে পড়েছি ট্রেন থেকে, এবার দেখা যাক কোন দিকে যাই। তো ফাইনালি এই যে তোমাকে দিদিই বলছি,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, তো এই যে রিয়াঙ্কাদির সাথে দেখা হয়ে গেল।
অবশ্যই, হ্যাঁ।
মানে আমরা ট্রেন থেকে নেমে টোটোয় করে যাব বলে, মানে টোটোওয়ালাকে বললাম যে এদের বাড়ির ঠিকানাটা বললাম, আর তিনি আমাদের অন্য জায়গায় নিয়ে চলে গেছে। সেখান থেকে আবার রিটার্ন আমাদের আবার ঘুরে আবার আসতে হলো। মানে কি বলবো জানো, ডবল টোটো ভাড়া দিতে হয়েছে, ওদিককারও টোটো ভাড়া দিতে হয়েছে, এদিককারও টোটো ভাড়া দিতে হয়েছে।
আহারে ইস, আরে এখান থেকে তোমার হবিবপুর থেকে একদম কাছে জানো না, মানে ওই একটা টোটোতেই আমার বাড়ির সামনে নিয়ে আসবে।
এবার এবার ভুলটা হয়েছে ওই লোকটারই, মানে
হ্যাঁ, বুঝতে পেরেছি।
উনি বুঝতে,
আমাদেরও ভুল হয়েছে। দিয়ে তো এখন আমরা টোটো থেকে নামলাম, নেমে এই যে দিদি আমাদেরকে একটু নিতে আসলো।
এ দেখো আসবে আসবে বলে এই ফাইনালি এই আমার বাড়ির অনুষ্ঠানের জন্য আসা হলো, নাহলে আমারও যাওয়া হচ্ছে না সময়ের অভাবে, আর ওদেরও আসা হচ্ছে না।
হ্যাঁ,
তো যাই হোক, চলো দিদিদের বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
চলো।
তো বন্ধুরা এই দেখো, আমরা কিন্তু রিয়াঙ্কাদির বাড়িতে পৌঁছে গেছি, আর অনেকটা জার্নি করার পরেই পৌঁছেছি। অনেকটা বলতে কি বলতো, জায়গা না চিনলে যা হয়, যেহেতু এখানে প্রথম আসলাম সেই জন্য আর কি জায়গাটা ঠিক করে চিনতে পারছিলাম না। টোটোওয়ালাকে বলেছি এক, নিয়ে চলে গেছে আমাদের আরও এক জায়গায়, মানে ওইটা হচ্ছে এক্সট্রা ঘোরা হয়ে গেছে আর কি, কি বলবো। যতক্ষণে এদের বাড়িতে চলে আসার কথা ততক্ষণে আমাদের অন্য জায়গায় নিয়ে চলে গেছে। তো তোমাদেরকে আমি একটু ঘরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তো তোমরাও দেখতে পাচ্ছ যে ডিজাইন কেমন করেছে ঘরের ডিজাইন। তারপরে এটা হচ্ছে ওদের মানে ওর রান্নাঘর। আর হচ্ছে আমি সব কিছুতে ভয়েস ওভারটা কেন দিতে হচ্ছে, এই যে এখানে আমরা দুজন বসে আছি, আর বসে থাকতে থাকতে এরপরে কারা আসলো তো তোমরা ভিডিওতে এক্ষুনি দেখতে পারবে। দুজনে প্রথমে বসে বোর হচ্ছিলাম, তারপরে আরও সবাই আসলো, তারপরে আমরা খুব এনজয় করলাম সবাই মিলে। তো এই যে দেখতে পাচ্ছ সবাইকে, তো এদেরকে কাকে কাকে চেনো তোমরা একটু কমেন্ট করে জানিও তো। ওই যে আমার পেছনে রয়েছে অম্বিকা এবং অমিত, তো এদের সাথে আলাপ হয়ে খুবই ভালো লাগলো। অনেক দিনের ইচ্ছে ছিল এদের সাথে আলাপ হওয়ার, তো এদের বাড়িতে এসে আলাপ হয়ে গেল।
সিঁদুর পরিয়েছে, সিঁদুরটা এমন ভাবে নাক দিয়ে পড়েছে, মনে আবার গলায় কাঠের মালা দিতে হয়েছিল এই পুজোর সময়, মনে হচ্ছে সত্য সত্য আমরা বিয়ে করে উঠলাম।
তো তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা সবাই মিলে কতটা মজা করছি, খুবই আনন্দ করেছি আজকে রিয়াঙ্কাদির বাড়িতে এসে। আর মনেই হচ্ছে না যে আমরা গৃহপ্রবেশে এসেছি, মনে হচ্ছে একটা অন্য কোনো আমরা সেলিব্রেশনে এসেছি, এত সবাই মজা করছি। এরপরে আমরা সবাই মিলে কি করছি তোমরা চলো একটুখানি দেখে নাও। তো বন্ধুরা বুঝতে নিশ্চয়ই পারছো যে আমরা কি করছি। হ্যাঁ, আমরা ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছি। তো আমরা সবাই যখন একসাথে এক জায়গায় হই তখন আমরা রিলস কিন্তু অবশ্যই বানাই। আর এদের সাথে আজকে আমার প্রথম দেখা হলো, আর এদের সাথে তো রিলস আমাদের সকলকে বানাতেই হবে, কারণ আমরা তো রিলস পাগল, তাই না? রিলস আমি তো সবসময় সব জায়গাতে গেলেই রিলস বানাই, কোনো জায়গায় বাদ দিই না।
কেমন লাগছে বলো?
আমার ঘরে আমি মেম্বার, আমার বউ।
তো বন্ধুরা আমরা অনেক আড্ডা মেরে আর দেরি করলাম না, চলে আসলাম একেবারে ওদের বাড়ির ছাদে। তো ওদের ছাদে আর কি খাওয়া দাওয়ার জায়গাটা করেছে, তো এখানে বসে পড়েছি আমরা খেতে, কারণ আমাদের ট্রেন নইলে আমরা মিস করে যাব, ট্রেনটা ধরতে পারবো না যদি আমরা তাড়াতাড়ি খেতে না বসে পড়ি। তো সবাইকে ছাড়াই আমাদেরকে খেতে বসে পড়লো, এই জন্য খুব খারাপও লাগছিল।
তো চলো টাটা করে দাও, টাটা টাটা।
টাটা।
কোথা থেকে টাটা করছে? আর riyanka di কোথায়?
বাইরে বাইরে।
আচ্ছা
হ্যাঁ বললো ভালো হচ্ছে।
riyanka di একটু দিকে।
হ্যাঁ হ্যাঁ
এবার আমাদের যেতে হবে, নইলে ট্রেন পাবো না, ঠিক আছে?
হ্যাঁ এসো, খুব খুব খুশি হয়েছি যে তোমরা এসছো, ভীষণ আনন্দ পেয়েছি।
এবার তুমি আমাদের বাড়িতে যাবে কিন্তু।
হ্যাঁ অবশ্যই অবশ্যই যাবো।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি যেও।
এই ঝামেলাটা একটু হ্যাঁ কাটিয়ে নিই, তারপর যাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আবার পরে দেখা হবে তোমাদের সকলের সাথে।
হুম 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 হ্যাঁ সাবধানে যেও আর ফোন করো। হ্যাঁ হুম।
হ্যাঁ তো এই যে আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম ট্রেন ধরার ইয়েতে, মানে ট্রেন ধরার তাড়াতে আমরা বেরিয়ে পড়েছি, নইলে ট্রেন মিস হয়ে গেলে আমাদের বাড়ি ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে যাবে। তো সেই জন্য আর কি তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। আর ট্রেন দেখছি প্রচুর লেট, মানে ট্রেন আসতে এখন অনেক দেরি, কারণ ট্রেনটা যেহেতু লেট করছে প্রচুর দেরি হবে। এখন স্টেশনে আমাদের বসে থাকতে হবে, এ তো অলরেডি বসে পড়েইছে, আমি এখনও বসিনি। মানে এ কি বলবো, যেখানে যাই শুধু বসার জায়গা খোঁজে, যেখানে যাই শুধু বসার জায়গা খোঁজে, মেয়ে মানুষের মতন।
ঠিক আছে।
তো যাই হোক, চলো ট্রেন আসুক, বাড়ি গিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার কথা হবে।
তো বন্ধুরা আমরা যার জন্য তাড়াতাড়ি করে ওদের বাড়ি থেকে চলে আসলাম, ট্রেনটা মিস হয়ে যাবে বলে, আর এদিকে ট্রেনই লেট, তাহলে বুঝতে পারছো কেমন রাগ ধরে। আর এখানে দাঁড়িয়ে থেকে থেকে তো আমার ঘুম পেয়ে গিয়েছিলো, আর আমি বড় বড় করে হাই তুলছিলাম, সেটা তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পেলে, তোমাদের দাদাভাই ভিডিওটা তুলেই নিয়েছিল। মানে দাঁড়িয়ে থেকে থেকে ঘুম পেয়ে গেছে, আর বেশি আলোও নেই স্টেশনটায়, অন্ধকার অন্ধকার, মানে একটা অন্যরকম লাগছে। আর ট্রেনটা আসলো, ট্রেনটাও বেশ ফাঁকা ছিল, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, পুরো 10টা 5-এ না কতই যেন ট্রেনটা ঢুকলো, মানে 10টা পেরিয়ে গেছিলো ট্রেনটা যখন ঢুকলো, মানে কতটা লেট তাহলে ভাবো। সেখানে যেখানে ছিল 9টা কততে, মানে 9টা 42-এ না 41-এ ট্রেনটা ছিল, তো সেই ট্রেনটা ঢুকলো 10টা 5-এ, মানে কতটা লেট। তো তোমাদের দাদাভাই বলছে তুমি চলে যাও আমি থেকে যাচ্ছি, যে তাই আমাকে টাটা দিয়ে দিচ্ছে। আমি তাই বলে দিলাম ঠিক আছে টাটা, তুমি থাকো। তারপরে পেছন করে দেখি ও মা, ও চলে এসেছে উঠে। তারপরে আমি আমার সিটে বসে পড়লাম, আর যেহেতু ট্রেন ফাঁকা, সিট তো অনেকই। আর যখন আমরা দূরে কোথাও যাই লোকাল ট্রেনে করে, মানে ধরো লোকাল ট্রেনে করে আমার বাপের বাড়ি গেলাম, আর আমার বাপের বাড়ি যেহেতু অনেকটাই দূরে, তখন আর কোনো সিট পাওয়া যায় না। আর তখন যেহেতু আমরা দিনের বেলাতে যাই সেজন্য সিট আর কি ফাঁকাও পাওয়া যায় না। তো চলো বাড়ি গিয়ে একেবারে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা এইমাত্র বাড়িতে এসে পৌঁছালাম, এখন 11টা বাজতে 5 মিনিট বাকি আছে। তো অনেকটাই রাত হয়ে গেছে আর ঘুমও ভীষণ পেয়ে গেছে আর ক্লান্তও লাগছে, কারণ ধরো অনেকটাই জার্নি, কি বলবো, ট্রেনে জার্নি বেশি নয় কিন্তু ট্রেনের বাইরে অনেকটা জার্নি টোটোতে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।